গুড মর্নিং বন্ধুরা, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি। তাই আজকে আমিই বলে দিচ্ছি তোমাদেরকে, rupa and nomi's vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই ভালো থাকবে। তা আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে তাতাইয়ের ভর্তি, তার জন্য দিদিভাই সকাল সকাল, সকাল সকাল না, ঘরে কিছুটা কাজ করে তাতাই স্কুলে চলে গেছে। এবার আমি ভাবছি যে আমি যেহেতু আছি কিছুটা কাজ এগিয়ে রাখলে ভালো হয়, কারণ তোমরা তো জানো দুপুরবেলা বাবা এসে গেলে খাবার চাইবে, কিন্তু সে কোন সকালবেলা উঠে যেহেতু দোকানে চলে যায়, তার জন্য তো আমি কি কি কাজ এগিয়ে রাখছি সেটা দেখো, কারণ আমিও যাবো, কেন অতগুলো বই দিদিভাই একা বয়ে নিয়ে আসতে পারবে না। অবশ্যই রিক্সা করতে হবে, কিন্তু তবুও আমাকে যেতে হবে, নাহলে হবে না। তো সেই কারণে আমি যতটা পারছি কাজটা এগিয়ে রেখে দিদিভাই ফোন করলেই আমি বেরোবো। তার জন্য তোমাদেরকে দেখাই চলো কি কি এগিয়ে রাখলাম। এই দেখো মাছ ভাজছি, এখানে অলরেডি ভাজা হয়ে গেছে, এখন এগুলো ভাজবো। এই যে মাছ ভাজা, আর করেছি হচ্ছে এই দেখো আজ আমাদের কচু হবে, এই কচুটাকে সেদ্ধ করে জল ঝরানো হয়ে গেছে, কচু সেদ্ধ করে জল ঝরানো হয়ে গেছে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু তোমরা দেখতে পারবে, দাঁড়াও একটু আলো মনে হয় জ্বালাতে হবে। এই দেখো খাবার খায়নি, খাবার না খেয়েই চলে গেছে, যেহেতু ভর্তি তাড়াহুড়োর ব্যাপার। এই যে এটা হচ্ছে দিদিভাইয়ের খাবার, খায়নি, মাও খায়নি, মা হচ্ছে বাবাকে খেতে দিতে গেছে। আর একটা কাজ আমি এগিয়ে রেখেছি, সেটা হচ্ছে এই দেখো চাটনি, চাটনিটাও করে রেখে দিয়েছি, কারণ চাটনিটা না করলে মাছ যদি আগে ভেজে ফেলি চাটনিটা দেরি হয়ে যাবে করতে, এখানে এটাও করে রেখেছি আমি। এবার এই মাছটা ভাজা হয়ে গেলেই আমি রেডি হয়ে বেরোনোর চেষ্টা করব। চলো বাদ বাকিটা আবার এসে দেখাবো, বা বেরোচ্ছি যখন তখনও দেখাবো। এই দেখো মাছ ভাজা প্রায় কমপ্লিট, কিন্তু তবে একটা জিনিস কি, দিদিভাই ফোন করেছিল, ফোন করে বলল যে দাদা ভাই হচ্ছে তোমার গেছে, তাহলে সুবিধাই হলো স্কুটি করে তোমার বই খাতাগুলো নিয়ে আসতে, বললো তাহলে তোকে আর তাড়াহুড়ো করে তোমার আসতে হবে না। আমি ঠিক আছে, তাহলে আমি আর ধীরে সুস্থে কাজগুলো বরঞ্চ এগোই, তুমি বরঞ্চ দাদাভাইকে নিয়ে আসো। তো দেখো মাছগুলো কমপ্লিট। এইবার এখানে আরেকটা জিনিস দেখো, এখানে আমি ছোলা দিয়ে দেখতেই পাচ্ছ তোমার কচুটাকে সেদ্ধ করেছি, কিন্তু বাবা আবার এখানে চিংড়ি মাছ পাঠিয়েছে। এখন কি হবে জানি না, দিদিভাই আসুক, কি করবো আমরা এখন ভেবে চিনতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। আর তাতাই কি করছে দেখবে চলো, নতুন বই খাতা যেহেতু আসবে, এই দেখো জিনিসপত্র গোছাচ্ছে, ঠিক আছে। ও তো আবার ভিডিওতে আসবে না, আমি এখান থেকেই দেখাই। দেখো এগুলো সব পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, এখানে হচ্ছে নতুন বই রাখবে বলে, কাজের ছেলে আমাদের। দেখো মায়ের এখানে তো পুজো দেওয়া হয়ে গেছে, আমার এখনো এখানে বিছানা গোছানো হয়নি। তো এবার যেহেতু বললো যেতে হবে না, এই কারণে আমি এবার ধীরে সুস্থে বিছানাটা গোছাবো। চলো এই দেখো দাদায়ের খাতা, নিচে অনেকগুলো বই, পরে দিদিভাই যখন সব বার করবে একটা একটা করে তোমাদেরকে দেখাবো। এই যে দাদাভাই গিয়েছিল বলে বেশ সুবিধা হলো, একদম এক ব্যাগ বই।
আমি তখন শুনেছিলাম।
আর মা সবে খেতে বসেছে, দিদিভাই তাই সবে এলো, দেরি করে গিয়ে তাড়াতাড়ি এসছে, তাই তো
হ্যাঁ, আমি গেছি 133 পেয়েছি, আবার কিছুক্ষণ পরেই দেখছি ওরা কখন 8টা থেকে গিয়ে দাঁড়িয়ে আছে।
এখানটা দাঁড়িয়ে আছে। তাহলে বলো কি লাভ।
পরে যাওয়াই ভালো।
চলো আমি বরঞ্চ বিছানাটা গুছিয়ে নিই, চলো।
হ্যাঁ, আর এটা আমাকে মিতালিও বলল।
এই দেখো মাছের ঝোল বসে গেছে, দিদিভাই এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে এই যে মাছের ঝোল বসে, ঝোল না ঠিক এটা ঝাল, কারি পাতার ঝাল, আর এই যে মাছ ভাজা।
মায়ের কোনটা? এইটা, এই মাছটা বলছিলি মায়ের?
না না এইটা এইটা এটা এইটা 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 ভাজা বেশি।
ভাজা বেশি কোনটা? এইটা।
হ্যাঁ ভাজা খাবে বললো তোমার।
হ্যাঁ, এইটাতে বেশি ভাজা মনে হচ্ছে।
হ্যাঁ ওটাই রাখো, ওটাই ভাজা হয়েছে বেশি, ওটা বেশি ভাজা মনে হচ্ছে, যেটা ভাজা বেশি মনে হচ্ছে সেটা দিয়ে দাও। দেখেছো, উফ একটু ভাজা কম খায় দিদি ভাই, ভাজা বেশি হয়ে গেলে মাছ খেতে পারে না নাকি।
হ্যাঁ, কোন ভাজাটা কম দেখি সেটা আমি খাবো।
হ্যাঁ এখন সেই নিয়ে বাছাবাছি।
মাছ তোলার থেকে আমার কোন ভাজাটা কম।
এবার দেখো কি, দেখো দেখো কি করে চলেছে।
না, এটাই মনে হচ্ছে বেশি ভাজা না? এটা বেশি ভাজা?
ঠিক আছে, হ্যাঁ ওটাই বেশি ভাজা, এইটার সঙ্গে এইটা ভাজা হয়ে গেছিলো। এই দেখো এইটার পেছন দিকটা দেখো।
ও, তাই ঢুকিয়ে দিচ্ছি, আর তাড়াতাড়িটা ঢুকিয়ে দেবো।
হ্যাঁ আর তোমার জন্য আমি এইটা রেখেছি তো নেবে। আর এই দেখো চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, কি করবে এখন আমার তা এখন পর্যন্ত আমাদের আইডিয়া হয়নি মাছ দিয়ে কি।
ডিসাইড হয়নি যে চিংড়ি মাছটা হতে যাবে না অন্য কিছু করে আমাদের পেটে যাবে।
হ্যাঁ এখন কি করে হবে এখন কিছু জানি নেই।
হ্যাঁ,
চলো আবার পরে দেখাচ্ছি। দেখো কি কাণ্ড করে দেখো, সবে লঙ্কা কাটছে কেন বলো, এই যে ঝোলটা যে হয়েছে, ঝোলে লঙ্কা দিতে ভুলে গেছে। হ্যাঁ এই কারণে আবার লঙ্কা কাটা হচ্ছে, ভেজে ওটাকে নাকি সাঁতলাবে। বুঝতে পারছো, গল্পের গরু গাছে উঠলে তখন কোথায় কি হয় বলো।
না ভাবছিলাম কিছু একটা দিইনি, কিছু একটা দিইনি, কি দিইনি আর মনে করতে পারছিলাম না। দেখো কিভাবে দিব এবার। এই একটুখানি ঝোলটাকে আগে দিয়ে দিই, দিয়ে এর মধ্যে লঙ্কাটাকে ফুটিয়ে নেবো, নিয়ে মিশিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে। মানে বুঝতে পারছো কিরকম ভুল, মানে ওটা খেলে আজকে কিছু ঝাল নুন কিছু না, নুনটা মনে বোঝা যেত, ঝালটাই বোঝা যেত না।
হ্যাঁ, ঝালটা বোঝা যেত না, লঙ্কা দিইনি তো।
এই কারণে কিন্তু কালকে বললাম ব্রাহ্মী শাকটা কিনবে, কিনলামই না।
কিন্তু কে বললো যে আরেকটু পাগল হই তারপরে কিনবো?
আমিই বলেছি, কিন্তু তুমি তো বলতে পারতে যে না কিনে নে, আমি আর সামলাতে পারছি না।
হ্যাঁ, নিজের পাগলামোটা নিজেকেও স্বীকার করে বলো।
এবার ব্যাপারটা হচ্ছে দুজনেরই এরকম অবস্থা। আর দোকানদারটা বললো কি নেবেন না, আরে না আর একটু মাথাটা খারাপ হোক তারপরে নেবো বলে চলে এলাম দুজনে।
তোমরা আবার ভেবো না মাথা খারাপ হলেই বাম্বি শাক খায়, ভুলে গেলে বাম্বি শাক খায়।
হ্যাঁ মানে মাথার স্মৃতিশক্তি বাড়ানোর জন্য খায় ব্রাহ্মী শাক।
আবার আমাদের, হ্যাঁ, আমাদের কথার আবার ভুল মানে বের করো না।
হ্যাঁ সেটাই।
মানে বাচ্চাদেরকেও এটা তো আমরা একটা জোকস, সেটা যাই হোক জোকস পার্ট, মানে ব্রাহ্মী শাক কিন্তু এমনিতেও বাচ্চাদেরকে খাওয়ানো ভালো, কারণ হচ্ছে ওই কী বলতো, স্মৃতিশক্তি ভালো হয়, ব্রেন ভালো হয় বলে, তো খাওয়ানো ভালো। ব্রেন অলিয়ে অনেকে খায় না, তার থেকে আমার মনে হয় এরকম শাক মানে একদম কী বলবো ওটা, কি সদ্য বলবো না কী বলবো ওটাকে, মানে শাকটাকে, হ্যাঁ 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 টাটকা, এইবার মনে পড়েছে টাটকা জিনিস, হ্যাঁ টাটকা জিনিসটা মানে খাওয়ানো ভালো।
মানে রটাই খাওয়া বোধ হয় ভালো, যেটা থেকে আমরা ঠিকঠাক মতো, হ্যাঁ টাটকা খাওয়াটা ভালো। এটাই আমি বুঝতে পারছি, ভুলের পরিমাণটা দিন দিন এতটাই বেড়ে যাচ্ছে।
কি বলবো আর।
আরে বাবা,
এই দেখো এইবার হচ্ছে এটাকে দিয়ে দেবে। চলো আমাদের লঙ্কা ভুলে গেছি, তাই কি করবো, ঝালে দিয়ে দেবে। এবার আবার খানিকক্ষণ বাদে করছি। দেখেছো ইঁদুরটাকে দেখলে কেমন তোমরা আগে বলো, কমেন্ট করো।
তোমরা এরকম ভুল করো না আমাদের মতো, বকো কম কাজ করো বেশি, তাহলে দেখবে সব ঠিকঠাক হবে।
আর আমরা তো বকি বেশি, কাজটাও
আর বকি বেশি, কাজও করি কিন্তু সঙ্গে বকি, বকে বকে আর মাথার কিছু নেই, মাথা আর নিতে পারছে না, এত বকা।
মাথার কিছু নেই।
এই দেখো, ওর কোনো হেলদোল নেই।
এ বাবা, বসে বসে খাচ্ছে।
ওর কোনো হেলদোল নেই। এবার পালালো।
দেখো দেখেছো কত বড় একটা ইঁদুর, দেখো
দেখো কোনো ভয় ডর নেই, কত বড় একটা ইঁদুর।
এখানে কিন্তু আমরা এই চলে গেল, এইবার চলে গেল, এত আওয়াজ পেতে এবার চলে গেল, দেখেছো? এখানে কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে।
বাবা আমার গলা পেয়ে পালিয়ে।
এই দেখো বাবা হচ্ছে কি কার্বনিক অ্যাসিড চারদিকে দিচ্ছে। আমাদের ঘরে একবার, ঘরে ঠিক না, বড় মাদের ছাদে একবার সাপ দেখা গিয়েছিল। পেছনে না নটি যায় কিন্তু বাবা, দেখে রাখবে পাখার পেছনে। হ্যাঁ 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 ওখানে রাখো। তাই জন্য চারদিকে, তার জন্য ওটা ছড়িয়ে দিয়ে একটু এক সাইডে রেখে দিলে গন্ধে নাকি সাপ আসে না ওই কারণে। যাই হোক দেখো এখানে হচ্ছে এটা হয়ে এসছে, এটা হয়ে এসছে কচুর তরকারি, তোমাদের যেটা দেখাচ্ছিলাম। তুমি অনেকগুলো রেখেও দিয়েছো আমি দেখছিলাম।
না না, আমারটাই জমা নেই, তাদের গেম জমা আছে।
ও হো,
আমার ফাঁকাই ওগুলোতে কিছু হবে না। এই দেখো বন্ধুরা, ভিডিও করতে করতে আমাদের কথাই বলে যাচ্ছে। যাই হোক, মোবাইলের স্টোরেজটা ফুল হতে চলছে, তো এই নিয়ে আমাদের চিন্তা একটা হয়, ওটা নিয়েই কথা হচ্ছিল।
কেন এই স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তোমাদের অনেকদিন ভিডিও দিতে পারিনি, এটাই হয়।
এটা একটা চিন্তার ব্যাপার থাকে, কারণ আমরা ফোনেই ভিডিও করি তো, ফোনটা ফুল হয়ে গেলে খুব মুশকিল হয়।
দেখো
আর এই দেখো কচুটা হয়ে এসছে, কচুর শাকটা আর একটু নাড়াচাড়া করলেই মোটামুটি হয়ে যাবে।
দেখেছো?
একটু জল জল আছে, ওটা ইয়ে করা হচ্ছে, বাবাকে খেতে দেওয়া হবে এবারে।
হ্যাঁ, আর আমাদের বাবা বসে আছে।
আর কি কি হয়ে গেছে নমি দেখিয়ে দিয়েছিলি কচুটা ছাড়া আর কি কি রান্না হয়েছে?
না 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 না, কি কচু ছাড়া আর কি কি হয়ে গেছে সেটা দেখানো হয়নি।
হ্যাঁ, তাহলে এই দেখো এই কচুটা হবে, হলেই কিন্তু আজ রান্নাটা শেষ। আর কি কি রান্না সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়া এক মিনিট দাঁড়া।
এই দেখো এখানে মাছের ঝাল হয়ে আছে। মাছের ঝালটা হচ্ছিল যখন তোমরা দেখেইছিলে, মাছের ঝালটা হচ্ছে। এখানে আমের চাটনি হয়েছে, গরমকাল তো তাই আমের চাটনিটা মোটামুটি রোজই এখন দেখতে পাবে আমাদের বাড়িতে।
আর চিংড়ি মাছগুলো কাটলাম কেন বলো তো, বাবা কষ্ট করে চিংড়ি মাছটা নিয়েছে, কিন্তু আমরা ছোলাটা অলরেডি সেদ্ধ করে ফেলেছি, তো বাবার জন্য চিংড়ি মাছ দিয়েছি।
হ্যাঁ।
তো এবার দুটো দিয়ে শুধু অসম্মান করে লাভ আছে, আরো কটা দিয়েছে দিদিভাই, তাই জন্য ভাবলাম ওগুলো একটু উনি ঘেঁটে দিই, এই যে গন্ধটাও হবে ওই কারণে।
হুম হুম
আর চিংড়ি মাছটা ধরে রাখা আছে, ওটা অন্য কোনো রেসিপি হবে, আর যদি নতুন কোনো রেসিপি হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করা হবে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা এরপরে হচ্ছে বাবাকে খেতে দেওয়ার আছে। আর তোমরা জানোই দুপুরবেলার আর তেমন কোনো ভিডিও আমাদের থাকে না, কারণ হচ্ছে এই খাওয়া দাওয়ার সময় আর তোমাদের কি দেখাবো, কারণ তখন আমরাও ব্যস্ত থাকি, সবাই খেতে চায় এ করে, তারপরে নিজেদের কাজ থাকে, কারণ ভিডিও এডিটিং থাকে, এবার সেইটুকু আমাদেরই টাইম।
চলো বাবার ভাত বেড়ে দিই, বাবাকে খেতে দেবো।
হ্যাঁ, আর তাহলে আবার তোমাদের সাথে বিকেলে দেখা হবে। বন্ধুরা দেখো আজকে আমার ঘরের অবস্থাটা, দাঁড়াও, মনে হচ্ছে একটা বইয়ের দোকানে চলে এসেছি। এইগুলো হচ্ছে পুরোনো বই, এখান থেকে সব বইগুলো বার করেছে। এটাকে অবশ্য পরিষ্কার করেছে আমি যখন ছিলাম না, বারটার করে এইখানে সব ঢিপি করে রেখেছে মায়ের জন্য। মা এসে এবার গোছাবে।
বাংলাদেশে গোছানো, যেমন পরিষ্কার করেছিলাম জানেন, দেখালাম ধরে ছিলাম আমাদের কাজে সব পরিষ্কার করেছি, কিন্তু এইগুলো রেখে দিয়েছি।
হ্যাঁ, আর হ্যাঁ, আর এই যে এক ব্যাগ বই নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ যেমন তোমাদেরকে দেখালাম, এই দেখো এই ডায়েরি, এই বইটাই ওপরে রেখে দিয়েছে। তারপরে খাতাপত্র তো অনেক দিয়েছে, এগুলো সব খাতা, অনেক প্রচুর খাতা।
খাতা, ফাইল,
হ্যাঁ খাতা ফাইল, মানে প্রজেক্ট তো জানো এখন নিয়মেই হয়ে গেছে প্রজেক্ট। এই দেখো,
এই যে ভর্তি বই।
এই দেখো সব বই, এই দেখেছো কত প্রচুর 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 বই পেয়েছে। আর জানো তো এখনকার বাচ্চাদের বিশাল বই, এগুলো আর বের করছি না।
হুম,
তবে এই কালারটা দেখো কি সুন্দর লাগছে।
সবুজ বলে ভালো লেগেছে।
আর নতুন বইয়ের গন্ধ শুকতে কার কার ভাল লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবে, কিন্তু আমাদের প্রচন্ড ভালো লাগে ওই নতুন বইয়ের গন্ধ শুকতে।
হ্যাঁ, জানি না এখনকার বাচ্চাদের এই ভালো লাগাগুলো আছে কিনা জানি না, তবে আমাদের কিন্তু সবাই মোটামুটি এই অভ্যেসটা ছিল, এখনো আছে, নতুন বই পেলে একটু গন্ধটা শুকে দেখি।
হ্যাঁ একটু গন্ধ শুকবো, ভীষণ ভালো লাগে নতুন বইয়ের গন্ধ। অনেক খাতারও জানো দেখেছি যে বেশ ভালো গন্ধ ছাড়ে। আপাতত বইগুলোরই শুকবো, দাঁড়াও মরাট করতে বসবো যখন তখনই শুকে ফেলবো।
হ্যাঁ, আর আর তোমাদের দেখিয়ে দিই যে ও কোন ক্লাসে উঠলো।
হ্যাঁ
নাম্বারগুলো তোমাদের দেখাচ্ছি না, কারণ হচ্ছে যার জিনিস তার পারমিশন না নিয়ে দেখানোটা উচিত না। তোমাদের শুধু এইটুকু দেখিয়ে দিচ্ছি। এই যে এই দেখো, রেডি ফর ক্লাস 9A।
9-এ উঠলো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো যা যা পেয়ে গেছে, ওদের হচ্ছে স্ট্রিম চেঞ্জ হয়ে যায় 9 থেকেই।
আর সেকশনে।
এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে নেই, তবে সিবিএসসি না আইসিএসসি বোর্ডে আছে। সিবিএসসিটা আমি কোনো রকমভাবেই জানি না ওদের কি নিয়ম, তাই ওদের নিয়ম অনুযায়ী ও 9-এ উঠে গেছে। ও যেটা চাইছিল সায়েন্স সেটাও পেয়ে গেছে, সঙ্গে যে অ্যাডিশনাল সাবজেক্ট এআই চাইছিল সেটাও পেয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তার নাম্বারগুলো সত্যি দেখালাম না, কারণ পারমিশন না নিয়ে কারোর কিছু করাটা উচিত না, তাই কি না?
হ্যাঁ একদম।
বাচ্চা হোক আর যেই হোক, নিজস্ব মতামত তো একটা থাকে।
বিশেষ করে তার রেজাল্ট, এটা অন্য কিছু হলে আলাদা ব্যাপার, তাও বই খাতাগুলো দেখিয়ে দিলাম।
হ্যাঁ, তার রেজাল্ট। হ্যাঁ, বই খাতাগুলো দেখানো যায়, তাই দেখিয়ে দিলাম। এই হচ্ছে। তাই চলো রান্না বান্নাটা এবার দেখাই কত দূর কি হলো। এই দেখো বন্ধুরা, সন্ধেবেলা এখন চা হচ্ছে, সন্ধ্যের চা। আরে পাগল আমাকে ডেকেছে। যাই হোক, সন্ধেবেলা চা হচ্ছে, আর আমরা এমনি চা বিস্কুট খাবো। তারা বাইরে দেখাইয়ে দেখো রাত্রির বেলা, দেখছো এদিকে অন্ধকার। চলো টিফিনটা করে নি।
ভিডিওটা এখানেই স্টপ করছি। এর বেশি বাড়লে তোমাদেরও আর ভালো লাগবে না, কেন কি রান্নাবান্না আর দেখবে বলো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে। এখনকার মতো টাটা।